হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে দেখতেছি আমার কমিট মাছগুলা, এই দেখেন এই কমিট, ওরা বের হচ্ছে না আর কি। হঠাৎ করে ওরা অনেকগুলা আপনার আর কি ডিম দিছে, এই দেখেন, মানে তো দেখে অবাক, অনেক ডিম, অনেক। এই যে নিচে ডিম, এই যে এই যে উপরে অনেকগুলা ডিম দিছে, অনেকগুলো। এটা আপনারা চোখে দেখতে পারবেন না আর কি, কিন্তু ডিম দিয়েছে আর কি। ডিমগুলো এখন আর একটু প্রক্রিয়াজাত করতে হবে, দেখি ডিমগুলা কোথায় রাখা যায়। ডিমই দিছে নাকি বুঝতেছি না জিনিসটা। হ্যাঁ, ডিমই দিয়েছে, সুন্দর সুন্দর ডিম দিয়েছে। আর এই পাশে আপনার আছে আমার হোয়াইট মলি, দেখতে পারতেছেন, আর হোয়াইট প্লাটিনামও আছে এই জায়গায় অনেকগুলা। সব মিলিয়ে আমার মোটামুটি দুই তিন হাজার পিসের মতো মাছ আছে এখানে কিছু। এখানে হলো বড় কমিট, আর এখানে দেখতে পারতেছেন এই মাছ। আবার ওই পাশে ওই পাশে আরো অনেকগুলা আপনার মাছের হাউস আছে আমার, অনেকগুলা কি আপনার পাঁচ সাতটার মতো। এগুলো দেখি আমি এখন একটু পরিষ্কার করে দিব সবকিছু ইনশাল্লাহ। দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন, কি করতেছি আমরা, কোথায় কোথায় কয়টা মাছ দেখাচ্ছি আপনাদের। এখন আমি চলে আসলাম আর কি আমাদের বাড়ির পেছনে। এই যে পেছনে অনেকগুলো আমার হাউস আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে এটা হইলো আপনার ব্ল্যাক প্লাটিনাম এবং কি গাপটি মাছ এবং কয়েকটা মাছের আর কি আছে। পানিগুলো নষ্ট হয়ে গেছে, মোটামুটি সব কয়টার পানি নষ্ট হয়ে গেছে। এই যে এটার পানি নষ্ট হয়ে গেছে, এটার পানি নষ্ট হয়ে গেছে। আমি এলাকায় থাকি না এই কারণে আর কি পানিগুলো নষ্ট হয়ে গেছে। যে এইটা হইলো কমিটির যে বড় বড় মাছগুলা দেখলেন, ওইগুলার বাচ্চা আর কি, একবার ডিম দিছিল। এটার মধ্যে বড় বড় প্যারেন্টস আছে আমার অনেকগুলা, দেখতে পারতেছেন। কিন্তু এগুলো পানিগুলো সব চেঞ্জ করে দিতে হবে। আর এইটার মধ্যেই আপনার ওই কমিটির বাচ্চাগুলো আজকে ছাড়বো দেখি ইনশাল্লাহ। পাশাপাশি এইটার মধ্যে আমার সব আপনার রেড মলি, এগুলা অটো অটো বিট, অনেক সুন্দর মাছ এগুলা, এগুলা সহজে বিট করে আপনার দেখতে পারতেছেন, অনেক সুন্দর। এখন আমি একটু কাজ করবো আর কি। আর পাশে আছে আমার একটি কবুতরের ফার্ম, আবার এই পাশে আমাদের একটি মুরগির ফার্ম করেছিলাম। এখন মোটামুটি গরুর ফার্মের সাইজ করে রাখছি আর কি, ইনশাল্লাহ গরু উঠাবো কিছুদিন পর। দেখতে পাচ্ছেন এই হাউসগুলো আমি এখন পরিষ্কার করব, দেখি ইফতারের আগে কতটুকু করতে পারি, যতটুকু সম্ভব হয়তো ততটুকু করব, বাকিটুক আল্লাহর উপরে <laughs> ছেড়ে দেবো আর কি, তাহলে কালকে করব। আর এই মাছগুলো আমার যেগুলা বাচ্চা বড় হয়ে গেছে, ওই দেখতে পারতেছেন অনেকগুলা, কিছু কিছু বাচ্চা আছে বড় হয়েছে, এগুলো সব বাচ্চা দিছিলাম আর কি, বাচ্চা রাখছিলাম, এগুলো একটু বড় বড় হয়েছে, বড় বড়গুলা প্যারেন্টসের সাথে দিয়ে দিব। এই পাশের গুলাও আপনার বড় বড়গুলা প্যারেন্টসের সাথে দিয়ে দিব, এই যে এগুলার সাথে বা ওই পাশে ওই লালটার সাথে, ওর যে এই এই জায়গায় আপনার ব্ল্যাক সাদা অনেকগুলো আছে। দেখি এখন আমি একটু কাজ করবো ইনশাল্লাহ, আপনি পাশে থাকেন, পাশে পাবেন।